দেখো বন্ধুরা, আজকে ভিডিওটি কিন্তু একটু অন্যরকম। বিকাল থেকে স্টার্ট করলাম। দেখো কাঁঠাল দিয়ে, এখানে হচ্ছে মা বসে কাঁঠাল খাচ্ছে। মা কিন্তু আমাদের চারজনের মধ্যে মা কিন্তু ভীষণ পছন্দ করে কাঁঠালটা। তো ও বেশি পছন্দ করে না, আর আমিও খুব একটা পছন্দ করি না কাঁঠালটা। খাই, তবে খুব যে প্রিয় জিনিস অনেক খেতে পারবো তা না, কিন্তু এখানে মা ভীষণ পছন্দ করে ভালোভাবে। তাই এই যে এখানে দেখো রাতের রান্না, এখানে ভেন্ডিটা সিদ্ধ করেছি আর পটল ভাজা, আর দুপুরে মাছের ঝোল ছিল সেটাই গরম করেছি।
দেখো বন্ধুরা, শুয়ে পড়েছি রাত্রে। শুয়ে তো অনেকক্ষণ পড়েছিলাম, 9:30 10টাতে আমি শুয়ে পড়েছিলাম। আর ও এলো আজকে অনেক তাড়াতাড়ি এসছে, আমার এটাই অনেক সৌভাগ্য। 12টার সময় এসছে, আর এখন 12:50 বাজে এসে তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এবার লাইটটা অফ করে এই আর কি। তো কী বলবো, সারাদিন খুব ব্যস্তই ছিলাম, সকাল থেকে ভিডিওটি কন্টিনিউ করা হয়নি। চলো পুরো ভিডিওটি দেখতে থাকো, কালকে সকালে ভিডিওটি শেষ করবো ভাবছি, জানি না কতটা কি করতে পারবো। আর এই দেখো উঠে যাচ্ছে, হাত পা নাড়াচ্ছে, মানে এবার উঠবে।